গুড মর্নিং সবাইকে। গ্যালারি স্ক্রল করতে গিয়ে দেখলাম এই ভিডিওটা এখনও এডিট করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে আনকাট ভিডিওটা পুরোটাই শেয়ার করি। সেদিন আমি আর অরিন্দম দা চলে গেছিলাম বিশ্ববিখ্যাত ফোনপের দোকানে। আশা করছি সবাই চেনো, সবাই জানো, এটার নতুন কিছু নয়। এমতো অবস্থায় দাঁড়িয়ে আমি একটা রিলস ক্লিপ নিয়েছিলাম, আর সেই রিলসটা খুব ভালো পরিমাণে মার্কেটে চলেছিল, যার জন্য আমি অনেক বাধার সম্মুখীন হয়েছি, অনেক রোস্ট হয়েছে, অনেকে অনেক রকম মন্তব্য জানিয়েছে। বাট একটা কথা হচ্ছে, তোমরা ওনাকে এত রকমভাবে বাজে ভাষায় কথা বলো, মন্তব্য করো, কেন করো? একবারও কি গিয়ে ওনার সাথে কথা বলেছো? যারা দূর থেকে ভিডিও দেখছো, ভিডিওতে অনেক রকম অনেক কিছু হতে পারে, একবার সামনে গিয়ে মানুষটার সাথে কথা বলো। মানুষটা খুব কড়া ভাষায় কথা বলে, কিন্তু কথাগুলো কিন্তু সত্য। আর হ্যাঁ, দাদার দোকানে আমি ফার্স্ট টাইম গেছি, কিন্তু বিশ্বাস করো এত সুন্দরভাবে আপ্যায়ন করেছে, আমি মানে ভাবিনি মানুষটা এতটাই সুন্দর। আমার কাছে তো খুবই সুন্দর লেগেছে। এখন তোমরা এটা নিয়েও অনেক রকম মন্তব্য করতে পারো। একটা কথা কি জানো তো, এই জেনারেশনে এসেও একটা মেয়ের যদি চারটে ছেলে বন্ধু থাকে, তাহলেও লোকে ভাববে তার নেচার খারাপ। একটা মেয়ে যদি রাত্রিবেলা র্যাপিডো করে বাড়ি ফেরে, তাহলে ভাবে রোজ রোজ এক একটা ছেলের সাথে ঘুরতে যায়। একটা মেয়ে যদি শর্ট ড্রেস পরে, তাহলে তার চরিত্র বিচার করা হয়। তাহলে বলো তো এমতো অবস্থায় কোনটা ঠিক কোনটা ভুল সেটা বিচার করার বা তার ক্যারেক্টার সার্টিফিকেট বার করার কোনো অধিকার ভগবান আমাদের দেয়নি। যে যেমন তাকে তেমনভাবে এগিয়ে যেতে দাও না। এই বিনোদন জগতে এসে অনেকেই অনেক কিছু করছে, তো সোশ্যাল মিডিয়ার যুগ ভাই, যে যেটা পাচ্ছে তাকে সেটাই করতে দাও। ওনারও হয়তো মনে হয়েছে সারাদিনের পর উনি একটু রিলস বানাবে, বানাক, নয় মানিয়ে নাও, নয় মেনে নাও, ভালো না লাগলে এক্সিট হয়ে যাও। আর দাদাকে বলবো কংগ্রাচুলেশনস। মানুষ যে যাই বলুক না কেন, উনি একটা দোকানের বদলে দুটো দোকান করেছে, একেই বলে মনে হয় অ্যাচিভমেন্ট। এভাবেই এগিয়ে।